হত্যাকারীদের।
গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যা, দেশব্যাপী সাংবাদিকদের নিরাপত্তাহীনতা, হেনস্থা ও মারধরের প্রতিবাদে সারা দেশে মানববন্ধন ও বিক্ষোভ করেছে বিভিন্ন সাংবাদিক সংগঠন সহ সারা দেশের সাংবাদিকবৃন্দ।
দুলাল সরকার।
গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের ফাঁসি ও সারা দেশের সাংবাদিকদের উপর নির্যাতনের প্রতিবাদ সহ সাংবাদিকদের সুরক্ষার দাবিতে মানববন্ধন করেছে রংপুর সম্মিলিত সাংবাদিক সমাজ। শনিবার দুপুরে রংপুর প্রেস ক্লাবের সামনে সম্মিলিত সাংবাদিক সমাজের উদ্যোগে মানববন্ধনে অংশ নেয় রংপুর রিপোর্টার্স ক্লাব, রংপুর সাংবাদিক union, Rangpur city press club, reporters club Rangpur, Rangpur reporters unity, online journalist association সহ রংপুরের সর্বস্তরের সাংবাদিকগণ।
যে দেশে গণমাধ্যম কর্মীদের উপর এরকম নির্যাতন করা হয়, সে দেশে আসলেই সুষ্ঠুভাবে কোনো প্রশাসনিক কাঠামো গড়ে উঠতে পারে না।
আইন শৃঙ্খলা বাহিনীর সামনে এই হত্যাকাণ্ড সংঘটিত হলো এবং কেউ তাকে রক্ষা করতে আগে আসে না। এই সাংবাদিক তুহিনকে হত্যা করা হলো, তার দুইটা মাসুম বাচ্চার কি হবে? আজকে সাংবাদিক ওই বাচ্চা দুইটাকে কে দেখবে?
সাংবাদিক হত্যা কিংবা নির্যাতন করা হলে তার কোনো বিচার বাংলাদেশের কোনো সাংবাদিকরা পায় না। এই কারণেই প্রতিনিয়তই সাংবাদিকদের সাংবাদিককে হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, হামলা করা হচ্ছে।
আজকে সরকার বলছে সাংবাদিকদের সুরক্ষা আইন নিশ্চিত করা হয়েছে এবং তারা এটার ব্যাপারে কাজ করছে, এবং আমরা অতীতও দেখেছি সাংবাদিকদের নিরাপত্তার কথা বলা হয়েছে, কিন্তু আজকেও সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার হয়নি। এভাবেই সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার হয়নি। আজকে যে বিচারহীনতার রাজনীতির ফলশ্রুতিতে আজকে গাজীপুরে এই সাংবাদিককে নৃশংসভাবে হত্যা করা হলো।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কিশোরগঞ্জে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন সাংবাদিকরা। শনিবার দুপুরে জেলা শহরের কালীবাড়ি মোড়ের বিজয় চত্বরে কিশোরগঞ্জ প্রেস ক্লাবের উদ্যোগে এ মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় জেলা জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলী, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম সহ জেলায় কর্মরত বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিরা বক্তব্য দেন।
সাংবাদিক নির্যাতন হত্যার প্রতিবাদে আজকে কিশোরগঞ্জে কিশোরগঞ্জ প্রেস ক্লাবের আয়োজিত এই অনুষ্ঠান থেকে আমি দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি দাবি করছি।
আজকে এটা দুঃখজনক ঘটনা, একজন সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে। এটা শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের কারণে তারা নির্যাতনের শিকার হচ্ছেন, খুনের শিকার হচ্ছেন, গুমের শিকার হচ্ছেন। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং এবং অন্তর্বর্তী সরকারের কাছে আমার জোর দাবি, অনতিবিলম্বে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক।
জনাব আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদ জানানোর জন্য কিশোরগঞ্জের সকল দলমত নির্বিশেষে সকল শ্রেণীর সাংবাদিকরা একত্রিত হয়েছেন। আমরা এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যা ও বাংলাদেশের আলোর সাংবাদিক আনোয়ার হোসেনকে ইট দিয়ে থেতলে মারাত্মকভাবে আহত করায় আসামিদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শনিবার দুপুরে জয়পুরহাট প্রেস ক্লাবের আয়োজনে শহরের জিরো পয়েন্টে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ হয়েছে। মানববন্ধনে জয়পুরহাট প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি মাশরেকুল আলম, সহসভাপতি রেজাউল করিম রেজা, সাধারণ সম্পাদক মাসুদ রানা সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
জয়পুরহাটবাসী সহ সারা বাংলাদেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই।
গাজীপুরের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিন হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং দেশব্যাপী সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে শনিবার দুপুরে মানববন্ধন করেছে Jamalpur press club. Jamalpur press ক্লাবের সভাপতি হাফিজ রহমান সাদার সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক লুৎফর রহমান, সাংবাদিক বজলুর রহমান ও জাকারিয়া জাহাঙ্গীর।
সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা, সাংবাদিকদের
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যা ও দেশের বিভিন্ন জায়গায় সাংবাদিকদের উপর হামলা নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি করেছে ফরিদপুরের সাংবাদিকরা। শনিবার দুপুরে প্রেস ক্লাবের সামনে সড়কে মানববন্ধন কর্মসূচি পালন করে বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরা। কর্মসূচি চলাকালে বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কবিরুল ইসলাম সিদ্দিকী, সহসভাপতি ও জিটিভির ফরিদপুর প্রতিনিধি শেখ মনির হোসেন সহ অন্যান্য সাংবাদিকরা।
অবিলম্বে এই খুনিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। সেই সাথে সাগর রুনি সহ যে সকল সাংবাদিক বাংলাদেশে খুন হয়েছে এবং ফ্যাসিস্টের আমলে আমরা বিচার পাইনি, আশা করি এই সরকার সে বিচার করে আমাদের দাবির সাথে একত্রতা প্রকাশ করে আমাদেরকে আন্দোলনের থেকে আমাদেরকে আমাদের কাজের জন্য সুযোগ করে দেবেন।
গাজীপুরে প্রকাশ্যে প্রশাসনের সামনে যেভাবে একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে, এর তীব্র নিন্দা আমি জানাই।
আসাদুজ্জামান তুহিন আমাদের এক সহকর্মী, তার উপর যে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বনে এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আমরা সাংবাদিক হিসেবে অত্যন্ত মর্মাহত এবং ভীতগ্রস্ত, কারণ এই রকম একটি সরকার ব্যবস্থা থাকা সত্ত্বেও কিভাবে দিনে দুপুরে একজন সাংবাদিককে এভাবে কুপিয়ে হত্যা করা হয় এবং এর যদি কোনো দৃষ্টান্তমূলক বিচার না করা হয় তাহলে এই দেশে সাংবাদিকতা করা আমাদের জন্য খুবই দুষ্কর হয়ে যাবে।
গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা হয়েছে ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে। শনিবার দুপুরে পীরগঞ্জ প্রেস ক্লাব চত্বরে সাংবাদিকদের অংশগ্রহণে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন করা হয়। এ সময় বক্তব্য দেন পীরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি জয়নাল আবেদিন বাবুল, সাধারণ সম্পাদক নুসরতে খোদা রানা, রানীশংকৈল প্রেস ক্লাবের সভাপতি আশরাফুল আলম, দৈনিক ইত্তেফাক প্রতিনিধি মেহের এলাহি সহ অন্যান্য সাংবাদিকরা।
আমার প্রেস ক্লাব।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার প্রতিবাদে শনিবার সকালে সাতক্ষীরা নিউ মার্কেট মোড়ের শহীদ স ম আলাউদ্দিন চত্বরে সাতক্ষীরা প্রেস ক্লাবের আয়োজনে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ হয়েছে। সাতক্ষীরা প্রেস ক্লাবের সভাপতি ও ইন্ডিপেন্ডেন্ট টিভির সাতক্ষীরা প্রতিনিধি আবুল কাশেমের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন দৈনিক প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক কল্যাণ ব্যানার্জি, সময় টিভির মমতাজ আহমেদ বাপি সহ অন্যান্যরা।
তাদের নিরাপত্তা যদি নিশ্চিত না করতে পারে এই রাষ্ট্র, তাদের নিশ্চয়তা যদি না দিতে পারে, তাহলে এই রাষ্ট্রের নাগরিকের অধিকার ক্ষুণ্ণ হবে।
সেই যখন তুহিনকে হত্যা করা হচ্ছিল তখন তুহিন আকুতি ভরে বলছিল, ভাইরা আমাকে মারবেন না, আমার একটা মাত্র সন্তান, অন্তত তার মুখের দিকে তাকিয়ে আমাকে মারবেন না। আমি আমি কোনো সন্ত্রাসী নয়, আমি কোনো চাঁদাবাজ নই, আমি সাংবাদিক। এদেশের মানুষের খেটে খাওয়া মানুষের পক্ষে আমি লিখি, এদেশের সাধারণ মানুষের পক্ষে আমি আমার কলম চলে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমাকে হত্যা করবে করা হয়েছে। সেই তুহিনকে কুপিয়ে কুপিয়ে কিভাবে হত্যা করা হয়েছে।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যা ও দেশব্যাপী সাংবাদিকদের হত্যা ও নির্যাতনের প্রতিবাদে মাগুরায় সাংবাদিক সমাজের ব্যানারে মানববন্ধন হয়েছে। শনিবার দুপুরে মাগুরা সরকারি কলেজের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মাগুরার বিভিন্ন সাংবাদিক সংগঠনের পাশাপাশি সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ মানববন্ধনে অংশ নেয়।
পাঁচ তারিখের পরে সাংবাদিকদের উপরে নির্যাতনের মাত্রাটা একটু বেড়ে গিয়েছে। আপনারা পুলিশ প্রশাসনকে শক্তভাবে ঢেলে সাজাতে পারেন নাই। এই পুলিশ প্রশাসনকে যদি আপনারা শক্তভাবে ঢেলে না সাজাতে পারেন, শুধু সাংবাদিক নয়, আপনার রাষ্ট্রীয় অবকাঠামোর উপর আঘাত আসবে, আপনি এটা থেকে রক্ষা পাবেন না। আজকে সেনাবাহিনী দিয়ে দেশ পরিচালিত হচ্ছে, আপনি একবার কি বিবেচনা করে দেখেছেন? পাঁচ তারিখের পর থেকে আজও পর্যন্ত যদি এই মাঠে সেনাবাহিনীর ভূমিকা না থাকতো, তাহলে এই বাংলাদেশের জন্মভূমি এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের অবস্থা কি হতো? তাহলে আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, শুধু সাংবাদিক নয়, দেশ এবং জাতির স্বার্থে, দেশ এবং জাতির নিরাপত্তার স্বার্থে এই পুলিশ ব্যবস্থাকে, নিরাপত্তা ব্যবস্থাকে ঢেলে সাজান।
আজকে আমরা কাঁদতে আসিনি, আমরা শোকও জানাতে আসিনি, আমরা প্রতিবাদ জানাতে এসেছি এবং প্রতিহত করতে করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা অতীত থেকে দেখে আসছি, আমাদের শামসুর রহমান কেবলের নামটি শুনেছেন, যশোরের সাংবাদিক ছিলেন জনকণ্ঠের, তার হত্যাকাণ্ড হয়েছে, নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, আমরা বিচার পাইনি। আমরা ফরিদপুরের গৌতম সাংবাদিক সাংবাদিক প্রথম আলো সাংবাদিক গৌতম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আমরা তার বিচার পাইনি। আমরা পাইনি। একে একে আমরা গত এক তেত্রিশ বছরে আমরা দেখেছি একশো সাঁইত্রিশটি মানুষ যারা সাংবাদিক পরিচয় ছিল তারা নির্মমভাবে নিহত হয়েছে, তাদের বিচার হয়নি।
Dhaka Journal news desk.
আমরা খুব বিশ্বাস।